এখন দিন দিন ডিজিটাল ঋণ নেওয়ার ব্যবহারটা বাড়ছে। ডিজিটাল ঋণটা কিরকম? ডিজিটাল ঋণটা হচ্ছে আপনি ব্রাঞ্চে ভিজিট না করে ঘরে বসে অনলাইনে লোন পেয়ে যাচ্ছেন। সেগুলো বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন রয়েছে, প্লে স্টোরে অনেক ঋণের অ্যাপ্লিকেশন বা অ্যাপ রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা লোন পেয়ে যাচ্ছেন। এতে যেমন মানুষের সুবিধা হচ্ছে, তেমনি মানুষের হ্যারাসমেন্টটা প্রচুর পরিমাণে বাড়ছে। কারণ অনেক সময় আমরা লোন নিতে গিয়ে ভুলভাল অ্যাপ ডাউনলোড করে ফেলি এবং ভুল অ্যাপ থেকে টাকা নিয়ে ফেলি, যার ফলে আমাদেরকে দিতে হয় প্রায় 50% পর্যন্ত সুদের হার, এবং যদি না দেওয়া হয় আপনাকে হ্যারাসমেন্ট করবে, মেন্টালি টর্চার করবে, এবং যার ফলে এক সময় আপনার কিন্তু মরে যেতে ইচ্ছা করবে। তো মানুষের এই যে দিন দিন ডিজিটাল ঋণ নেওয়ার প্রবণতাটা বাড়ছে, যার ফলে মানুষের যাতে কোনো রকম বিপদ না হয় এবং তারা সঠিক জায়গা থেকে এনবিএফসি রেজিস্টার থেকে তারা যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, কোনো ব্যাংকিং এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল থেকে রেজিস্টার যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো থেকে যেন সঠিক উপায়ে ঋণ নেওয়া যেতে পারে, সেই উপায়টা অর্থাৎ সেই ব্যবস্থা, সেই কথাটা মাথায় রেখে আরবিআই আপনাদের সুবিধার্থে একটি বিশেষ পরিষেবা চালু করেছে। কি সেই পরিষেবা? আরবিআই তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যে যে অ্যাপ্লিকেশনগুলো ভেরিফাইড অ্যাপ্রুভ সেই সেই অ্যাপের লিস্টগুলো দিয়ে দেবে। সেই অর্থাৎ শুরু করে দিয়েছে এটা, সেই সেই অ্যাপের লিস্টগুলো থেকে আপনারা দেখে নিতে পারবেন কোন অ্যাপ্লিকেশনগুলো জেনুইন। সেই লিস্টে যে যে অ্যাপগুলো থাকবে সেই অ্যাপগুলো থেকে আপনারা ঋণ নিতে পারবেন বা লোন নিতে পারবেন। যে অ্যাপ্লিকেশনগুলো ওখানে থাকবে না সেই অ্যাপগুলো জেনে নেবেন একদম জেনুইন নয়। কারণ এরকম অনেক ঘটনাই আছে যেখানে ভুলভাল অ্যাপে টাকা নিয়ে অনেক মানুষ অনেক বিপদে পড়েছে। যদিও প্লে স্টোর থেকে সেই সব অনেক ঋণের যে বা লোনের যে অ্যাপগুলো আছে হাঁটানো হয়েছে, কিন্তু তারপরেও নতুন নতুন যে আসবে না সেটা বলা মুশকিল। এই কারণে আরবিআই আপনাদের সুবিধার্থে তাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে অ্যাপের লিস্টগুলো দিয়ে দেবে। এবার আপনার কথা হচ্ছে যে আপনি ভাবতেই পারেন যে যেগুলো নতুন অ্যাপ তৈরি হচ্ছে কিন্তু সেগুলো জেনুইন, বা যে অ্যাপগুলো দু নম্বরই করছে সেগুলোকে বাদ দেবে। অবশ্যই যে অ্যাপ্লিকেশনগুলো দু নম্বরই করছে বা আরবিআই নিয়ম উল্লঙ্ঘন করবে তাদেরকে ওই লিস্ট থেকে হাঁটিয়ে দেবে। এবং যেগুলো নতুন অ্যাপ শুরু হচ্ছে বা নতুন অ্যাপ তৈরি হচ্ছে অ্যাপ্রুভড এবং ভেরিফাইড, সেই লিস্ট, সেই নামটা অর্থাৎ সেই অ্যাপটাকেও আপনি সেই লিস্টে দেখতে পাবেন। এটা দারুণ একটা মানে বিরাট সুবিধার একটা বলতে গেলে ব্যবস্থাপনা, সাংঘাতিক কাজে লাগবে সাধারণ মানুষের। কারণ এখন কিন্তু সবাই ডিজিটালি লোন নিতে পছন্দ করে। ব্যাংকে যাওয়ার থেকে অ্যাপ ডাউনলোড করো, সবকিছু পারমিশন অ্যালাউ করে দাও, আপনি প্যান কার্ড দিয়ে দাও, এই দাও, ইনকাম ইনকামের প্রুফ দিয়ে দাও, সব টাকা অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, টাকা চলে যাচ্ছে ব্যাংকে। কিন্তু সঠিক জায়গা থেকে নিলে সেটা ভালো, ভুল জায়গা থেকে নিলে সেটা আপনার জীবন বরবাদ হয়ে যাবে। তো এটাই ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও, কেমন লাগলো অবশ্যই নিচে যে কমেন্ট বক্স রয়েছে কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করতে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।